এসপি পি পলাশার মৃত্যুর পর অনেক খবর আসতে থাকে সবশেষ গুঞ্জন ছড়িয়ে পড়ে সবশেষ গুঞ্জন ছড়িয়ে পড়ে মেজুভাবি পাপিয়া সেন সাহা পলাশকে পছন্দ করতেন তিনি সুস্মিতাকে শুরু থেকেই অপছন্দ করতেন পলাশকে সবসময় কান পড়া দিতেন যেন সুস্মিতাকে পলাশ ছেড়ে দেয় শেষবার যখন পলাশের সাথে তার দেখা হয় তখন সুস্মিতাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিল পাপিয়া তাছাড়া পলাশ পাপিয়ার বেশ কিছু ভিডিও ক্লিপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক ভাইরাল হয়েছে যেখানে দেখা যায় পাপিয়া পলাশকে পছন্দ করতেন এবার পলাশ পাপিয়ার সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন পাপিয়ার স্বামী সুমিত সুমিত সাহা তবে সুস্মিতার দোষ দিয়ে বলেন সুস্মিতা শুরু থেকেই ঝামেলা করতো কিছু হলেই পাগলামি করতো সে মানসিক ভাবে ভারসাম্যহীন ছিল পলাশকে সে মারধর করতো শাশুড়ির সাথে থাকবে না সবসময় পলাশের সাথে নিয়ে ঝগড়া করত। সুমিত বলেন তার স্ত্রী পাপিয়া পলাশকে জড়িয়ে যে খবর প্রচার হচ্ছে তা ভিত্তিহীন পলাশকে পাপিয়া সবসময় স্নেহ করত পাপিয়াকে পাপিয়াকে ভাবি হিসেবে পছন্দ করেছিল পলাশ নিজে অনেক শখ করেই পাপিয়াকে ভাবি বানিয়েছে বিয়ের যত আয়োজন সব কিছুই পলাশ নিজে করেছিল পাপিয়া কোনো ঝামেলা করেনি বরং সুস্মিতা দিন দিন অত্যাচার করে পলাশকে ঠেলে দিয়েছেন অন্ধকারের দিকে পলাশের অকাল মৃত্যুতে সব দায় সুস্মিতার উপর চাপিয়ে দিয়েছেন পলাশের মেজ ভাই সুমিত সাহা নিজের স্ত্রীকেই তিনি সাধু বলছেন ভিওয়ার্স এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার রইল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ